এই জায়গায় দাঁড়াও। হ্যাঁ, এখানে কিন্তু তিনটে গজলের সংখ্যা আছে কিন্তু, ঠিক আছে? যে পারবা এখানে তিনটা সংখ্যা অনুযায়ী টাকা দেওয়া আছে, যে গজলটা বলতে পারবা সে ওইটা নিয়ে যাবা, ঠিক আছে? ভাইরাল তিনটা গজল। তুমি প্রথম, তুমি আসো, বলো গজলটা বলো, কি গজল আজ থাকতে পারে এখানে, কি গজল থাকতে পারে বলো?
আমার মনের ঘরেতে, আমার মনের ঘরেতে রেখে দিলাম।
হ্যাঁ, আমার মনে শিওর হয় নাই, যাও পিছনে যাও, পরের জন আসো, বলো জোরে বলবা।
আধার রাতের চাঁদের
আধার রাতের চাঁদ তুমি, না হয় নাই, তুমি যাও পিছনে আসো, তানবীর আসো। হ্যাঁ বলো, কি গজল হতে পারে?
কেমন মুসলমান।
কেমন মুসলমান? হ্যাঁ হয় নাই, তুমি যাও পিছনে যাও। আব্দুর রহমান বলো, কি গজল হতে পারে?
দেখা দাও
না হয় নাই। ইব্রাহিম বলো, কি গজল হতে পারে?
ডেকে লও
ডেকে লাও রাসূলুল্লাহ। না হয় নাই, তুমি পিছনে যাও। হ্যাঁ পরে তুমি বলো আবার।
মেহেরবান তুমি মেহেরবান।
মেহেরবান তুমি মেহেরবান, শিওর তো?
ঠিক আছে।
কে বলে দিয়েছে?
কেউ বলে নাই।
কে বলে দেয় নাই? যাও, তুমি 10 টাকা পেয়ে গেছো, ধরো। হ্যাঁ, পরে কেরা?
নামাজিকে বলো
নামাজকে বলো তুমি কাজ আছে? হ্যাঁ না হয় নাই, তুমি যাও পিছনের জন বলো।
হুম।
হ্যাঁ তুমি বলো তানবীর। দেখা যায় মোবাইল। হ্যাঁ তুমি বলো, আরে বলো একটা, সময় নেওয়া যাবে না, আরেকজন সেটা আছে না? না হয় নাই, যাও তুমি বলো।
বিদায় বেলা।
না হয় নাই, তুমি পরের জন। হ্যাঁ তুমি বলো।
ত্রিভুবনের প্রিয়।
ত্রিভুবনে। হয় নাই, তুমি যাও পরের জন আসো।
ওগো মা।
হ্যাঁ ওগো মা, না হয় নাই, তুমি যাও।
ওগো মা।
হ্যাঁ বাংলা, বাংলা সব।
হৃদয়ের পাতায়।
না হয় নাই, যাও পরে তুমি বলো। একজন কিন্তু নিয়ে গেছে, তাড়াতাড়ি, দেরি করা যাবে না। যে কটা গজল এসেছে সব কটা কিন্তু ভাইরাল গজল, একটা ওই না, সব শোনা গজল। হ্যাঁ বলো।
তাড়াতাড়ি। না হয় নাই। হ্যাঁ তুমি বলো।
নামাজকে বলো না কাজ আছে।
না হয় নাই।
রহমাতে আলাম।
না হয় নাই।
যদি নাত লিখতে লিখতে
যদি না লিখতে লিখতে। না হয় নাই, এটা বাইরে গজল ছিল কিন্তু হয় না এটা। ওর কোনো গজলই মুখস্থ নাই। আচ্ছা তুমি বাদ থাকো, পরে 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 জন আসো, তুমি পরে যাও। আর সামনে আগে দাঁড়ায় আসো, সামনে সামনে আসো। হ্যাঁ তুমি বলো।
বিদায় বেলায়
না হয় নাই, ও কয়বার বলতেছে হয় না। যাও আর সামনে আসো।
আন্ডারটা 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 কদ্দ হোসাইন এটা।
হ্যাঁ না না হয় নাই, হয় নাই। হ্যাঁ তুমি আসো। হ্যাঁ হ্যাঁ কে সহজ গজল সব।
আমার দ্বারা সম্ভব না, আমার কাছে সম্ভব না।
ত্রিভুবনের প্রিয় ত্রিভুবনের প্রিয় মহম্মদ।
হ্যাঁ ত্রিভুবনে প্রিয়ময়, এটা কিন্তু প্রথম লিখতে দিয়েছিলাম, লিখি নাই। আর একটা গজল দিচ্ছি, তা পাইলা না তুমি। তানভীর তুমি চলে যাও এখান থেকে। হ্যাঁ আব্দুর রহমান আসো, সামনে আসো।
ইসলাম হলো চিরদিনের।
না হয় নাই। হ্যাঁ ইব্রাহিম বলো।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তুমি বলো?
হ্যাঁ
আমি এতিম হয়ে কাঁদি না কেন তুমি বলো তো?
শিওর শিওর যাও না, তুমি এটা নাও। ইব্রাহিম।
তুমি সুন্দর প্রভু কত সুন্দর, তুমি সুন্দর প্রভু কত সুন্দর।
হ্যাঁ তুমি সুন্দর। না হয় নাই। তোমরা কয়ে দাও নেই তো?
না।
ক ভাইরাল গজল আর একটা গজল আছে, এটাও ভাইরাল।
বাবা ওইদিকে তো তুমি দেখে ভাই ওইদিকে নাচতে পারবে না।
না না এটা ভাইরাল গজল বলো।
ত্রিভুবনের প্রিয়
ত্রিভুবনে না, এটা বললাম, এটা তো দিচ্ছিলাম প্রথম, হয় নাই। এটা দ্বিতীয়বার বলো কেন?
আধার রাতের
না হয় নাই। হ্যাঁ তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। এটা কিন্তু বলো ভাইরাল গজল এটাও। এটা আমি বক্স আমি নিজে কয়েকবার ছাড়ছি। বলো বলো তাড়াতাড়ি ভাইরাল। আচ্ছা কয়জন শিল্পীর নাম বলবো, ঠিক আছে? তাদের মধ্যে একজন আবু রায়হান ভাইরাল যে, তারপরে শেখ এনাম ও ভাইরাল, তারপরে মহিব খান, তারপরে আমাদের মানজি শিল্পী গোষ্ঠী, এদের চারজনের যে কোনো একটা ভিতরে আছে ভাইরাল গজল। কবির নাম এই তো বললাম, শেখ এনাম আছে, মহিব খান আছে, আবু রায়হান আছে, সাইদ আহমদ আছে, মানে এদের ভিতরে একজন গজল। হ্যাঁ বলো।
ডেকে লও রাসূলুল্লাহ।
না হয় নাই। হ্যাঁ তুমি বলো তাড়াতাড়ি, তোমাদের শেষ করতে পারলে ছুটি দিয়ে দেবো, তাড়াতাড়ি সামনে আসো।
শিল্পীর নাম আবু রায়হান।
আর শিল্পীর নাম না, গজলটা কি? আর টিস্যু ই করো। এই
যদি নাত লিখতেন।
না না, হয় না, এটা শেখ নামের এটা আবু উবাইদার গজল, ভাইরাল গজল, হয় নাই।
বাড়িওয়ালা নাই রে। বাড়ি নাই রে।
না, হয় নাই। হয় নাই। আচ্ছা, সামনে আসো। এখন আমি পাঁচটা গজল বলবো, ঠিক আছে? পাঁচটা গজলের মধ্যে যে কোনো একটা। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, সোজা দাঁড়াও, আমি বলতেছি। একটা। দুই হলো মেহেরবান তো চলে গেছে, আমি এতিম হয়ে যেতে চলে গেছে। তারপরে কি বললাম? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তারপরে ইশকে নবী জিন্দাবাদ শুনছো না? তারপর ফেসবুক নিয়ে গজল শুনছো না? তো ইঞ্চি ইঞ্চি মাটি শুনছো না? কটা হলো? চারটা। তারপরে আর কি আছে ভাইরাল গজলের ভিতরে বলতেছি? হ্যাঁ, আল্লাহ আল্লাহ, এই পাঁচটা গজল। কি কি? কেমন মুসলমান, ইশকে নবী, ফেসবুক নিয়ে ইঞ্চি ইঞ্চি মাটি, আর একটা হলো আল্লাহ আল্লাহ। এই পাঁচটার ভিতরে যে কোনো একটা। হ্যাঁ বলো।
ইশকে নবী।
হয় নাই। এখন তো যে কোনো একজন এসে বলে দেবে পাঁচটার ভিতরে।
ফেসবুক।
ফেসবুক হয় না। এটা দেখা যাক কার ভাগ্য আছে লাস্টের বার। হ্যাঁ, সামনে আসো, এদিকে দেখা ইশাক কি?
আল্লাহ আল্লাহ।
Sure?
Sure.
Sure?
Sure.
হয় নাই, পিছনে যাও।
ইঞ্চি ইঞ্চি মাটি।
শিওর? হ্যাঁ, কোনো ভেজাল নাই তো?
না।
না, ইব্রাহিম সবচেয়ে বেশি বড় পুরো নিয়ে গেল 20 টাকার নোট।